Good morning. আর এই তো চলে আসলো সেই দিনটা, যেই দিনটার জন্য আমি কলকাতা থেকে এত দূরে এসেছি, মানে দিল্লিতে, তাও অত ভোরের ফ্লাইট নিয়ে। যাই হোক, আজকে তো বাকি আর কোনো কাজ নেই। সকালবেলা উঠে স্নান আমি সেরে নিয়েছি। আমি সেরে নিয়ে ওইদিকে আমি আমার মতো রেডি হচ্ছিলাম, আর মা মামাকে রাখি পরাচ্ছিল। আজকে আর পিসিরা আমাদের বাড়িতে আসবে না, আমাদেরই যেতে হবে পিসিদের বাড়িতে। বাবাও রাখি বাঁধবে পিসির হাতে। আমি আর ভাই দুজনা মিলে অনেকক্ষণ থেকে ট্রাই করছিলাম ওলা উবার বা র্যাপিডো কিছু একটা বুক করার, কোনো মতেই সেটা বুক হচ্ছিল না। আর এইদিকে বাবা, আমি, মা, ভাই, ঠাম্মা সবাই অনেক আগে থেকে রেডি হয়ে অনেক বেশি জ্বালা লাগছিল। বুক হচ্ছিল না কোনো গাড়ি, তার কারণ একটাই ছিল যে বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আর সকালবেলা এতটাই ট্রাফিক কি আর নিতেই চাইছে না। তারপর তো শেষমেশ একটা আমরা বুক করতে পারলাম। এরপর আমরা তো সবাই মিলে বেরিয়ে গেছি। বাইরে বেরিয়েও তো সে তো আর শান্তি নেই, বৃষ্টি তো হচ্ছে, আর এদিকে এত ট্রাফিক, মানে আমরা এক জায়গায় যেখানেই দাঁড়াচ্ছি দাঁড়িয়ে আছি তো দাঁড়িয়েই আছি। যেখান থেকে আমাদের বাড়ির থেকে পিসি বাড়ির দূরত্ব খুব একটা নয়, সেখানে আমাদের পৌঁছাতে দু ঘন্টা প্রায় লেগে গেছিলো, অনেকটা টাইম। এরপর পিসি বাড়িতে এসে একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। আর এই তো ঠাকুমা মাছ কাটতে বসে গেছে। বাড়ি থেকে আসার সময় আমরা দুটো ইলিশ মাছ নিয়ে এসেছিলাম, যে সবাই একসঙ্গে হব তো ওখানে বসে খেতে বেশি ভালো লাগবে। এরপর আমার দিদিও চলে আসে, যার জন্য আমরা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিলাম। ও না আসা পর্যন্ত আমরা রাখি বাঁধতে পারছিলাম না, কারণ দিদির বিয়ে হয়ে গেছে, এখন ও দিদির আলাদা সংসার আছে, সব কিছু গুছিয়ে আসতে একটু দেরি হয়েছিল। তো ঠিক আছে, দেরি হয়েছিল, কিন্তু তারপরেও আমরা যখন সবাই একসাথে হতে পেরেছি অনেক মজা করেছি, অনেক আনন্দ করেছি। আর এই যে দিদি বাড়ি থেকে বানিয়ে নিয়ে এসেছিল কিছু একটা ডেজার্ট টাইপের, আর যেটা খেতে বেশ ভালো ছিল। আমি বেশি খাইনি, বাদ বাকি সবাই খেয়েছিল। এখানে আমার ভাই, পিসির ছেলে, দুটো পিসির ছেলে আছে, আমার ভাই আছে, সবাই মিলে আমরা একসঙ্গে অনেক গল্প করছিলাম, অনেক হাসাহাসি করছিলাম। আর ওই যে আমার দিদি, ওর পেছনে বরাবর একটু সবাই বেশি লাগে এখনো। এখানে আমরা সবাই মিলে কথা বলছিলাম, হাসাহাসি করছিলাম। দিদির পেছনে একটু বেশি লাগছিল সবাই মিলে। আমিও কিছু কম বলিনি, আমিও কিন্তু তাদের সঙ্গেই ছিলাম। আর এই তো দিদি রাখি বাঁধতে বসে গেছে, এরপরে আমি বাঁধবো, তারপরে আমার পরে আরেকটা বোন আছে, ও বাঁধবে।
দুপুরে খাওয়া দাওয়া শেষ করতে বেশ বেলাই হয়ে গেছিলো আজকে, কারণ রাখি বাঁধতে আমাদের বেশ লেট হয়েছিল। এরপর খাওয়া দাওয়া সেরে যে যার মতো আমরা বসে সবার সাথে গল্প করছিলাম। অনেক দিনের পুরনো কথা, নতুন কথা সব কিছু মিলিয়ে একাকার করছিলাম। বেশ ভালোই কাটছিল সময়গুলো। সন্ধ্যাবেলা এক কাপ কড়া করে চা না খেলে তো নয়ই, রেস্ট নেওয়ার পর চা বানিয়েছিলাম। তারপর আমাদের চিন্তা ভাবনা হলো কি আমরা আইসক্রিম খেতে যাব। যেই ভাবনা সেই কাজ, বেরিয়ে পড়লাম আমি, দিদি, ঠাকুমা, জামাইবাবু আর বোন, এই কজন আমরা গেছিলাম আইসক্রিম নিতে। আর এই তো দিদি নিয়ে আসলো আইসক্রিম, যেটা পেয়ে আমি আর মেঘা তো ভীষণ খুশি। মেঘা বলতে আমার বোন। আমরা কিন্তু আর বেশি দেরি করিনি বাড়িতে যাওয়া পর্যন্ত, আমরা গাড়িতে বসে খাওয়া শুরু করে দিয়েছি, আমি আর মেঘা। আমি ভিডিও করছি জন্য ও নিজের হাতটা একটু বাড়িয়ে দিল। এবার আমি আবার ওকে বলছিলাম এরকমভাবে ঘোরা। চলে এসেছি আমরা আইসক্রিম নিয়ে বাড়িতে। বাড়িতে এসে দেখি ওনারা যেমন বসেছিল তেমনই আছে, গল্প করছে যে যার মতো। আর এইদিকে পিসি রাতে রান্না বান্না করছে। রাতে রান্না বান্না পিসি করলো, আমরা রাতের খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম বাড়িতে আসার উদ্দেশ্যে।
বাড়িতে আসার সময় আজকে এবার বৃষ্টি হয়নি, ওয়েদারটা বেশ ভালো ছিল। সারাদিন অনেক মজা করেছি, গাড়িতে উঠে ঘুম ঘুম পাচ্ছিল, ঘুমাইনি, বাড়িতে পৌঁছে গেলাম।